নারী বাউল শিল্পী হাসিনা সরকারের বিস্ফোরক অভিযোগ, প্রোগ্রামের জন্য কুপ্রস্তাব দেওয়া হয়। বাংলাদেশের বাউল সঙ্গীতাঙ্গন বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি বাউল শিল্পী আবুল সরকারের বিরুদ্ধে ধর্মীয় কটূক্তির অভিযোগে দেশব্যাপী বিতর্ক দানা বাঁধার পর এবার নতুন করে সামনে এসেছে নারী বাউল শিল্পী হাসিনা সরকারের বিস্ফোরক অভিযোগ। তিনি দাবি করেছেন, পুরুষ বাউল সমাজের বহু মানুষ নারী শিল্পীদের প্রোগ্রামে সুযোগ দেওয়ার নাম করে কুপ্রস্তাব দিয়ে থাকেন, আর তিনিও এমন লজ্জাজনক পরিস্থিতির শিকার হয়েছেন। চার অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে আবুল সরকার ইসলাম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেন এমন অভিযোগ ওঠার পর সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। ধর্মীয় সংগঠন ও সাধারণ মানুষ তার দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানাতে থাকে। ঘটনার জেরে ডিবি পুলিশ বিশেষ অভিযান চালিয়ে গত বৃহস্পতিবার ভোরে মাদারীপুর থেকে তাকে গ্রেপ্তার করে। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন এবং তার বিরুদ্ধে মামলা চলমান। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বাউল জগৎ আবারও আলোচনায় উঠে এসেছে। তবে এবার বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। নারী বাউল শিল্পী হাসিনা সরকার এক ভিডিও বার্তায় জানিয়েছেন, নারী বাউলদের প্রায়ই অশ্লীল প্রস্তাবের মুখোমুখি হতে হয়। প্রোগ্রাম নিশ্চিত করার জন্য তাদের বিছানায় যেতে বলা হয়, এমন লজ্জাজনক চর্চা বহুদিন ধরে চলছে বলে দাবি করেন তিনি। হাসিনা সরকার বলেন, আমি অনেক সময় বলতাম, আমার তো প্রোগ্রাম নাই, একটু খেয়াল রাখবেন। তখন তারা বলতো, খেয়াল রাখতে হলে কথা মতো চলতে হবে, যখন ডাকব তখন আসতে হবে। আমি জিজ্ঞেস করতাম, এসে কি করতে হবে? তখন তারা এমনভাবে ইঙ্গিত করত যা ভেঙে বলার প্রয়োজন নেই, বুঝেই যেতাম ওদের উদ্দেশ্য কী। তিনি স্পষ্ট ভাষায় জানান, নিজের সম্মান বিসর্জন দিয়ে তিনি কখনোই প্রোগ্রাম নেননি। তার ভাষায়, আমি সোজাসাপটা বলে দিতাম, আমার ইজ্জত বিক্রি করে এমন প্রোগ্রাম লাগবে না। যারা এসব শর্ত দেয় তারা আসলে বাউল গানের নাম করে নোংরামি করে। হাসিনা আরও বলেন, এই অনৈতিক প্রস্তাব শুধু এক দুজনের কাছ থেকে নয়, বাউল জগতের বেশ কয়েকজন পুরুষ শিল্পীর কাছ থেকেই পেয়েছেন। তারা বলতো, বেডে যাও, গান গাও। মানে শর্ত খুব পরিষ্কার, যদি আমার কথা শুনিস তোকে বায়না দেব, প্রোগ্রামে ডাকব। এটা বাউল শিল্পের নাম হতে পারে না। তিনি আক্ষেপ করে বলেন, বাউল গান একসময় ছিল মানুষের আত্মার মুক্তির গান, প্রেম ভক্তি আর দর্শনের গান। কিন্তু বর্তমানে কিছু মানুষ এই জগৎকে কলুষিত করেছে, যারা নারী শিল্পীদের সম্মান বোঝে না, বরং সুযোগের অভাবকে কাজে লাগিয়ে নোংরা প্রস্তাব দেয়। এই ঘটনাগুলো তিনি আগে প্রকাশ করেননি, কারণ তখন ভয় পেতেন ও লজ্জা পেতেন। কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে তিনি মনে করেছেন সত্যটা বলা উচিত, যাতে ভবিষ্যতে কোনো নারী শিল্পী এমন প্রতারণা বা হয়রানির শিকার না হন। হাসিনা বলেন, আজ আমি যদি চুপ থাকি তাহলে কাল কোনো বোন আরও বড় ক্ষতির শিকার হবে। তাই সত্য বলেছি। প্রোগ্রাম না পেলেও সমস্যা নেই, কিন্তু ইজ্জতের সাথে কখনো আপোষ করব না।
তার এই বক্তব্য প্রকাশ পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। নেটিজেনের একাংশ হাসিনার সাহসে প্রশংসা করছেন, অন্যদিকে কেউ কেউ বলছেন তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তাদের নাম প্রকাশ না করায় বিভ্রান্তি তৈরি হচ্ছে। তবে নারীরা সঙ্গীত জগতে যে হয়রানির শিকার, এ অভিযোগ নতুন নয়। অনেকেই মনে করেন হাসিনা সরকারের প্রকাশ্য অভিজ্ঞতা হয়তো আরও অনেককে সাহস যোগাবে সামনে আসার জন্য। বাংলাদেশের লোকসঙ্গীত, বিশেষ করে বাউল সঙ্গীতের ঐতিহ্য শত বছরের। এই ধারা শিল্পীদের আচরণ ও নৈতিকতা নিয়ে প্রশ্ন ওঠা সাংস্কৃতিক অঙ্গনের জন্য অত্যন্ত দুঃখজনক বলে মনে করছেন সংশ্লিষ্টরা।